আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেখেন, আজকে ছুটির দিনও আমাদের কোনো ইয়ে নাই, নিজের কাজে নিজে ব্যস্ত। আজকে সবার ছুটি, কিন্তু আমাদের কাজ আছে আমাদের বাইরে। প্রবাস জীবনটা এত সোজা না, এত সহজ না। এই যে এটা হচ্ছে আমাদের রুম। এখন আমরা নিচে যাইতেছি, আমরা তিন তলার মধ্যে থাকি। এই যে আমার পিছনে লিফট, এখন আমি নিচে যাব। বন্ধুরা, লিফট চলে এসেছে, আমি এখন লিফটের ভিতরে। এই যে নিচে যাইতেছি। বন্ধুরা, যত কাজ এই দেশের মধ্যে করতে পারে তত ইনকাম। সবাই তো আর কাজ পায় না, সবাই তো আর কাজ করতে পারে না। আসলে নিজের ঘুম, নিজের এই যে সকালবেলা, সকাল 6টা বাজে এখন, নিজের ঘুম বিসর্জন দিয়ে এখন চলে আসছি আমাদের <laughs> যে আমরা কাজ করতে, কি বলবো, কাজ ছাড়া এদেশে কোনো গতি নেই। কাজ করবেন। এই যে অনেকে আছে, এই যে গাড়িগুলো ক্লিন করে, গাড়ি ধোয়, ধুইয়া ইয়ার পরে প্রতি গাড়িতে আপনারা অন্তত এক এক গাড়ি একবার ধোয়ার 20 টাকা, 30 টাকা এরকমও দেয়। অনেকে আছে আরও কম দেয়, 10 টাকাও দেয়, 10 রিয়াল সৌদি। তা আপনারা যারা আসবেন তারা বুঝে শুনে আইসেন। আসলে প্রবাসটা এত সোজা না, প্রবাসীদের কষ্ট সবাই বোঝে না। মনে করে প্রবাসীদের আসলেই, এই বিদেশটা আসলেই টাকা, আসলেই টাকা। আসলে না, বিদেশে আসলে টাকা না, অনেক অনেক পরিস্থিতির শিকার হয়। যে অনেক অনেক পরিস্থিতির শিকার। যত বাড়ির মধ্যে মায়ের যে আদরের দুলাল, যে আদর করে ভাত খাওয়াই দেয়, আর এই দেশে এসে নিজে রান্না করে খাইতে হয়। যে ছেলেটা ভাত প্লেটটা ধুইয়েও ভাত খায় না, ওই ছেলেটা এই দেশে রান্না করে ভাত খাইতে হয়। বন্ধুরা, এটাই বাস্তব, এটাই বাস্তবতা। আসলে সবাই কষ্ট জিনিসটা, এই জিনিসটা বোঝে না, কষ্ট মানুষের। ওকে বন্ধুরা, তো ভালো থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আপনাদের সাথে দেখা হবে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, share and comment. ওকে, আশা করি সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।